কংগ্রাচুলেশন বাংলাদেশ, আফগানিস্তানকে তৃতীয় এবং শেষ টি-20তে 6 উইকেটের বড় ব্যবধানে হারিয়ে প্রথমবারের মতো কিন্তু এখানে হোয়াইট ওয়াশ করলো বাংলাদেশ। যেখানে আফগানিস্তান প্রথমে ব্যাট করতে নেমে 143 রান করে, বাংলাদেশ কিন্তু 2 ওভার হাতে রেখে সেটা টপকে যায় মাত্র 4 উইকেট হারিয়ে। সাইফ হাসান এখানে কিন্তু ট্রিমেন্ডাস ব্যাটিং করেছে, 38 বলে 64 রানের দুর্দান্ত একটা নক খেলেন। এশিয়া কাপের ফর্মটাকে তিনি এখানে কিন্তু ধরে রেখেছেন, যেখানে কিন্তু 7টা বড় বড় ছয়ের মার দেখেছি আমরা, 92 এবং 95 মিটারের মতো ছয়ও ছিল। তবে এই ম্যাচেও কিন্তু জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি শিশু সুলভ ব্যাটিংও আমরা দেখেছি, যেখানে কিন্তু দেখালেন এখানে হচ্ছে আমাদের সাইফ হাসান যে রাশিদ খানকে ম্যাডেন দিয়েও কিভাবে প্ল্যান করে অন্য বলারকে টার্গেট করে ম্যাচটা ফিনিশ করে আসা যায়। নুরুল হাসান সোহান শেষের দিকে গিয়ে কিন্তু একটা সিক্স মেরে 3 ম্যাচে কিন্তু তিনি অপরাজিত থাকলেন এবং উইন শটটা কিন্তু তার ব্যাট থেকে এখানে আবারও আসলো। এখানে বাংলাদেশের বলাররা কিন্তু এই সিরিজে অসাধারণ বল করেছে। এখানে 143 রানে যে আটকে রেখেছে আফগানিস্তানকে, এখানে 15 রান দিয়ে 3 উইকেট নিয়েছে মোহাম্মদ সাইফুদ্দিন, 2টা করে উইকেটের দেখা পান এখানে সাকিব এবং একই সাথে নাসুম আহমেদ। এর আগে কিন্তু দেরাদুনে বাংলাদেশকে 2018 সালে 3 ম্যাচের টি-20 সিরিজ এখানে হোয়াইট ওয়াশ করেছিল আফগানিস্তান। তো বাংলাদেশ কিন্তু আজকে শারজাতে সে তার প্রতিশোধ নিল।